আওয়ামী লীগের মনোনয়ন চাওয়া Dipjol এবার BNP র ব্যানারে। ঢাকা চলচ্চিত্রের অভিনেতা মনোয়ার হোসেন Dipjol একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশিত হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন। আগে থেকে Dipjol BNP র সমর্থক, এমনকি BNP র সমর্থন নিয়ে কমিশনার হয়েছিলেন শোনা যায়। তবে রোববার পনেরো ডিসেম্বর তার ফেসবুক পেজে দেওয়া একটি পোস্ট তার রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সে পোস্টে তিনি BNP র ব্যানারে নিজের ছবি দিয়ে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছেন, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। তিনি আরও লিখেছেন, লাখো শহীদদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস, মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। ব্যানারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ব্যবহার করেছেন। জানা গেছে, দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা চোদ্দ মিরপুর আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফরম কেনেন চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন Dipjol. ধানমন্ডির আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয় পরে দুই হাজার একুশ সালে ঢাকা চোদ্দ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফরম সংগ্রহ করতে গিয়ে বিফল হন চলচ্চিত্র তারকা মনোয়ার হোসেন Dipjol. বিব্রতকর পরিস্থিতির মুখে মনোনয়ন ফরম না কিনে ফিরে আসতে হয়েছিল তাকে। আওয়ামী লীগের কোনো পর্যায়ের প্রাথমিক সদস্য ছিলেন না Dipjol. আওয়ামী লীগে বা তার কোনো সহযোগী।